আচ্ছা বলুন তো, আপনার ক্লাচ কোন পায়ে থাকে? ডান পায়ে থাকে না বাম পায়ে থাকে ক্লাচ?
হ্যাঁ, ক্লাচ ক্লাচ লিভার হচ্ছে বাম পায়ে থাকে।
ক্লাচ লিভার, হ্যাঁ বাম পায়ে থাকে। বাম পায়ে, বাম পায়ে কোনটা ক্লাচ লিভার বলুন তো?
এটা হচ্ছে ক্লাচ লিভার।
তো এটা কি পা পার সাইডে নাকি হাতের সাইডে?
হ্যাঁ, এটা হাতের সাইডে,
তাহলে কি কি বলতে হবে আমার? ক্লাচ বাম হাতে থাকে, রাইট?
বাম হাতে, রাইট,
বাম পায়েও কোনো পায়ে, ডান পায়েও থাকে না, বাম পায়েও থাকে না, থাকে কোথায়?
বাম পায়ে না, হাত বাম হাতে থাকে, রাইট।
বাম হাতে, রাইট? আচ্ছা, তাই ব্রেক আপনার ব্রেক কোন হাতে, মানে পার ব্রেক মানে পিছের চাকার ব্রেকটা কোন হাতে থাকে
পিছের ওটা হচ্ছে পিছের চাকার ব্রেকটা হচ্ছে পায়ে থাকে, আর হচ্ছে সামনের চাকার ডান সাইডে থাকে।
ব্রেকটা? হ্যাঁ, তো কোন সাইডে? তো দেখান তো একটু অডিয়েন্সের কোন কোনটা এটা ভিউয়ারদের।
এটা হলো পিছনের চাকার ব্রেক, আর জি শিওর।
ব্রেক শিওর।
আর এটা হলো সামনের চাকার ব্রেক।
আচ্ছা, এটা ব্রেক, এটা এটা চাপ দিলে কি কি হবে? গাড়ি স্টার্ট নেবে না কি হবে?
গাড়ি হলো থামবে, ব্রেক থামবে,
থামবে, রাইট। যদি ব্রেক চাপি আমার গাড়ি থামবে, স্লো হবে।
গাড়িটা থামবে, চলো হবে।
আচ্ছা, যেহেতু মোটামুটি ভালোই জানেন, খারাপ না মাশাআল্লাহ। যেমন আপনি যেটা বলতেছেন শিওর, যেমন আমি আপনাকে বলছি আপনার ক্লাচ কোন পায়ে, ক্লাচ কিন্তু পায়ে থাকে না, ক্লাচ থাকে কোথায়?
জি, কোন পায়ে? হাতে থাকে।
হাতে থাকে। এটা মাথায় কাজ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা
যেটা একবার আপনি যদি জানছেন ক্লাচ হাতে, মানে ক্লাচ হাতেই, ক্লাচ কখনই পায়ে যাবে না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আর ব্রেক পারবে, পিছের চাকার ব্রেক হলো পায়ে থাকে, অবভিয়াসলি পায়েই থাকবে, মানে ওই যে আপনার ডান পাশে, ডান পাশে থাকবে, এটা কখন বাম পাশেও আসবে না।
পায়ে থাকে, পায়ে ডান পাশে, বাম পাশে আসবে,
বাইক, সমস্ত বাইকের জন্য ব্রেক, পিছের চাকার ব্রেকটা হলো ডান পাশে থাকবে, রাইট?
ডান পাশে পায়ে থাকবে,
আর সামনের চাকার ব্রেক থাকবে হাতে।
ডান পাশে হাতে থাকবে।
ক্লিয়ার?
জি, ক্লিয়ার।
ওকে, সো আপনি একটু চালাই দেখেন কিরকম পারেন, হালকা পিক আপ দেন। হ্যাঁ, সো আপনারা দেখতেই পারতেছেন কিরকম রাইড করতেছে। যেহেতু দুই দিন আর মোটামুটি একটু অন্যরকম, একটা আছে যেমন স্টুডেন্ট পাঁচ ছয় জন ভর্তি হয় আমাদের কাছে, পাঁচজনের মধ্যে কেউ থাকে অনেক ভালো, কেউ থাকে একটু উইক, কেউ আছে মিডিয়াম, এই টাইপের হয়। সবাই একরকম হয় না। সে মোটামুটি খারাপ না, ভালোই মাশাআল্লাহ।